সোহাগে আদরে বাঁধা পড়ে আমি ভালোবেসে যাই স্মৃতির সাগরে।
Hi guys, I am Supriya, welcome to my channel. আর এটা ছিল আমার আউটফিট, because আমাদের এখানে মেলা, এটা প্রতি বছরই হয় আর আমি প্রতি বছরই বাবার সাথেই যাই, কারণ বাবার সাথে আমি কমফোর্টেবল আর আমার বাবাকে ছাড়া অন্য কারোর সাথে যেতে ভালো লাগে না। তো ফার্স্টে এসেছিলাম আমরা এখানে মেয়েদের সবথেকে পছন্দের এই টেডি মানে কালেকশন দেখতে। তো এখানে কোনো রকম ইউনিক কালেকশান আমি পাইনি, আর আমার ইউনিক কালেকশানই ভালো লাগে, তাছাড়া আমার সেরকম কিছু ভালো লাগে না মেলাতে। আর এখানে দেখছিলাম যে অন্য কোনো কিছু পাওয়া যায় কি না, বাট আমি সেরকম কিছুই পাচ্ছিলাম না। তো সেই জন্য এখানে বোনের জন্যই কিছু দেখছিলাম, ক্লিপ টিউলিপ। আর আমি কি কি কিনেছি সেটা তোমাদেরকে ভিডিওর এন্ডে আমি দিয়ে দেবো, মানে কি কি নিয়েছিলাম। তো এখানে বাবা বলছিল যে স্কুটির জন্য চাবির রিং দেখতে, আর এই শিল্ডটা আমার পছন্দ হয়েছিল, বাট এটার প্রাইস বলছিল 100, আর এটা মাসের শেষ উইক চলছে, তো আমার কাছে একদমই টাকা ছিল না, তো সেই জন্য এটাকে আমি স্কিপ করে দিয়েছি, নেক্সট ইয়ারে আমি কিনবো এটা। মানে ফিঙ্গার রিংস দেখছিলাম, আর বৌদি আমাকে একটা গিফট করেছে। তো এই যে মেলায় এসেছি আর মানে জিলিপি আর বাদাম কিনবো না, এটা কি কখনো সম্ভব? তো সেই জন্য এখানে বাদাম আর জিলিপি নিয়ে নিলাম বাড়ির জন্য। তো বাবা বলছিল যে তোরা কি খাবি? তো আমার ফাস্টফুড সেরকম পছন্দ হয় না, তো আমার চকলেট আইসক্রিমই বেশি ভালো লাগে, তো সেই জন্য এখানে আমি একটা আইসক্রিম নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার গলায় ব্যথা, বাট তাও আমাকে আইসক্রিম খেতেই হবে। তো আমি যতক্ষণ আইসক্রিম খাই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এখানে দেখছি বাবা আর বোন বরফি শেয়ার করে খাচ্ছে, আর আমাকে দেয়নি গাইজ। আর আমি সেই দুঃখে এখানে একটা স্প্রিং পটেটো নিয়েছিলাম, আর এটার টেস্ট মোটামুটি ঠিকঠাকই ছিল, আর এটা আমি একা খাইনি। তো তারপরে এখানে আমার ভুট্টাও খুব পছন্দের জিনিস, বিশেষ করে এই বিট লবণ আর এই লেবুটা যখন দেয় আমার খুবই ভালো লাগে, তো সেই জন্য এখান থেকে একটা ভুট্টা নিয়েছিলাম। তো তারপর আমরা বাড়ি চলে আসি, আর এখানে আমি কী কী নিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক যে আমি কী কী নিয়েছি। তো এখানে নিয়েছিলাম ফার্স্টে এই যে একটা হেয়ার ক্লিপ, আর তার সাথে একটা এই যে এরকম ক্লিপ ছিল, বাট এগুলোর নাম কি I think আমি জানি না, কারণ এরকম ক্লিপের সম্বন্ধে আমার সেরকম কোনো আইডিয়া নেই, আর এগুলো আমার বোনেরই ছিল। তো তারপরে আমি এখানে নিয়েছিলাম এই সিম্পল একটা ক্লিপ। আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের তাহলে একটুখানি তোমরা লাইক করে দিও, কারণ আমি এত কষ্ট করে ভিডিও করি তোমাদের জন্য, তো তোমরা যদি আমাকে একটু ভালোবাসা না দাও তাহলে কি করে হবে বলো? তো একটুখানি কোঅপারেট করো আমার সাথে। আর এখানে আমি জাস্ট এই মিরারটা নিয়েছিলাম, তো আমি একটু বিগ মিরার চাচ্ছিলাম যাতে আমি গেট রেডি শ্যুট করার জন্য আমার কাজে লাগে, বাট সেরকম আমি কোনো কিছু পাইনি বলে এগুলোই নিয়েছিলাম। আর এগুলো খুব কিউট কিউটই ছিল। তো তারপরে এই যে চাবির রিংটা, এটাও বোন নিয়েছিল। তো হর হর মহাদেব। আর সামনেই তো তোমার হচ্ছে কি শিবরাত্রি, তো কারা কারা শিবরাত্রি করছো আমাকে কমেন্টে জানিও। আর এখানে আর একটা শেষে আমি যেটা ছিল I think এই যে এই ফিঙ্গার রিংটা নিয়েছিলাম, যেটা বৌদিভাই গিফট করেছিল, তোমাদেরকে বলেছিলাম, বাট এটা পছন্দ আমিই করেছিলাম। আর এই দিকে আমি চাবির রিংটাও সেট আপ করে নিয়েছি। আর বাই গাইজ, নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। Love you.